আজকের ভিডিওতে আমি দশম শ্রেনীর অনুপাত সমানুপাত বিষয়ে কষে দেখি 5.3 7-এর দাগের অঙ্ক থেকে শুরু করছি। তোমরা দেখো, সাতের দাগে একে কি শর্ত আছে? A by 3 equal to B by 4 equal to C by 7। এই শর্তে আমাকে একটা প্রমাণ করতে হবে। এর সমান কে ধরে নিলাম, যেখানে কে আনুপাতিক ধ্রুবক। তাহলে এ সমান ইমপ্লাইজ that a সমান কি পাবো? এ সমান পাবো 3K, B সমান পাবো 4K, C সমান পাবো 7K। এখন কার মান বার করতে হবে? A plus B plus C divided C। মানগুলো বসিয়ে দেবো। এর মানটা 3K বসাবো, 3K, B এর মানটা 4K বসাবো, 4K, C এর মানটা 2K বসাবো, প্লাস 2K by কত হলো? সি এর মানটা 2K। তাহলে কি হলো? তাহলে হলো 3K 4K 7K 9K, 4 3 7 আর দিয়ে এটা 7K আছে, 7K 7 14K by 2K সমান হলো 7। অ্যান্সার। এরপরে আমি চলে আসছি 7 হাতের দাগে দুইয়ের অঙ্কটা। হাতের দাগে দুইয়ের অঙ্কটা কি কি আছে? শর্তটা আলাদা আছে। সাতের দাগে দুইয়ের অঙ্ক শর্ত কি আছে? দুইয়ের অঙ্কটা শর্ত আছে A by Q minus R সমান B by B minus R minus P সমান C by P minus Q। আমার দেখাতে হবে A plus B plus C সমান এটা সমান কে ধরে নিলাম, এ সমান কি হলো? K into Q minus R. B সমান কি হলো? K into R minus P. C সমান কি হলো? K into P minus Q. এখন কি প্রমাণ করতে হবে? A plus B plus C. তাহলে কে এর জায়গায় কি লিখবো? এর জায়গায় লিখবো এটা, কে এর জায়গায় লিখবো কোনটা? কে এটা, এটা লিখবো K into Q minus R plus B এর জায়গায় এটা লিখবো K into R minus P, C এর জায়গায় লিখবো এটা plus K into P minus Q সমান কি হবে? সমান কেটা কমন নিলাম, Q minus R plus R minus P plus P minus Q. এটা কাটলো, এটা কাটলো, এটা কাটলো, তাহলে কি হলো? কে ইন্টু জিরো। তাহলে A plus B plus C এর মানটা হয়ে গেল জিরো। অ্যানাদার আবার কি লিখতে পারি? আবার লিখতে পারি PA plus QB, QB plus RC. মানটা বসাবো, এর মানটা P into K into Q minus R plus এর মানটা বসাবো K into R minus P plus R এর মানটা বসাবো, সি এর মানটা বসাবো, সি এর মানটা কি বসাবো? সি এর মানটা বসাবো K into P minus Q. অস্পষ্ট হয়ে গেছে, তাহলে এটা হলো কিউ ইন্টু কে। তাহলে কে কমন নিলাম, কি পড়ে থাকবে? P into P minus Q minus R পড়ে থাকবে, plus Q into R minus P পড়ে থাকবে, plus R into P minus Q পড়ে থাকবে। তাহলে কেটা কমন নিলে কি হলো? এটা P Q minus P R plus Q R minus P Q plus P R minus Q R. P Q R P Q কেটে গেল, পি আর আর পি আর কেটে গেল, কিউ আর আর কিউ আর কেটে গেল, সমান কে ইন্টু কত হলো? জিরো সমান জিরো। অতএব আমরা লিখতে পারি A plus B plus C সমান জিরো সমান P A plus Q B plus R C প্রমাণিত।
এরপরে আমরা চলে আসবো সাতের দাগে তিনের অঙ্কটা। এটা খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, সাতের দাগে তিনের অঙ্কটা। সাতের দাগে তিনের কি আছে শর্তটা? X plus B Y, A x plus B Y by A সমান কি আছে? B x minus A Y by B, B x minus A Y by B সমান কে ধরি। তাহলে A x plus B Y implies that কি পাবো? এ কে পাবো। B x minus A Y সমান কি পাবো? বি কে পাবো। এটা এক নম্বর, এটা দু নম্বর। এটাকে এ দিয়ে গুণ করব, এটাকে বি দিয়ে গুণ করব, তাহলে এটাকে কি পাবো? এক নংকে এ দ্বারা ও দু নংকে বি দ্বারা গুণ করে পাই। কি পাবো? A square x plus a b y plus সমান সমান কি পাবো? সমান এ স্কোয়ার কে পাবো। দ্বিতীয় ক্ষেত্রে b square x minus a b y সমান কি পাবো? বি স্কোয়ার কে পাবো। তাহলে এটা যোগ করে দিলে এটা কেটে যাবে, a square plus b square into x সমান a square plus b square into k, বা কে সমান কি পাবো? A square plus b square into x by a square plus b square, এটা কেটে গেল, সমান এক্স। তাহলে এইটা প্রতিটি অনুপাত সমান কি পেলাম? এক্স পেলাম। অতএব যেটা প্রতিটি অনুপাত ধরেছিলাম, প্রতিটি অনুপাত সমান এক্স প্রমাণিত। সাতের দাগের অঙ্ক শেষ হয়ে গেল।
কষে দেখি 5.3 সব অঙ্ক, 7-এর দাগে সব অঙ্কগুলো আমি সলভ করে দিলাম, তোমরা দেখে নাও।